প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের ভূগোল বিষয়ে বর্জ্য ব্যবস্থাপনা বলে যে চ্যাপ্টারটি রয়েছে সেখান থেকে তোমাদের টেস্ট বা ফাইনাল পরীক্ষায় দু থেকে তিনটে কিন্তু শর্ট প্রশ্ন এসেই থাকে। তো সেই চ্যাপ্টার নিয়ে আজকের ভিডিও তোমাদের অনুরোধ করব পুরো ভিডিওটা দেখবে এবং আমার সাথে সাথে প্র্যাকটিস করো, দেখবে তোমাদের এই প্রশ্ন থেকে মিস যাবে না। তো প্রথমেই আমার ফেসবুক পেজটি পাইন স্যার সোমনাথ পাইন পেজটি অবশ্যই ফলো করে দেবে। ইউটিউবে দেখলে ইউটিউবের লিঙ্ক দিলাম, সেখানে দেখতে পাবে। তো চলো আজকে যে তোমাদের বর্জ্য ব্যবস্থা বর্জ্য ব্যবস্থাপনা থেকে যে প্রশ্নগুলো সেগুলো নিয়ে আলোচনা করি। প্রথম প্রশ্ন দেখো, দৈনন্দিন জীবনে বাতিল পদার্থসমূহ হলো বর্জ্য পদার্থ। দু নম্বরে দেখো, তরল বর্জ্য ব্যবস্থাপনায় ড্যাশ পদ্ধতি সবচেয়ে বিজ্ঞানসম্মত, উত্তর হবে নিকাশি পদ্ধতি। তিন নম্বরে সিরামিকের ভাঙা কাপ প্লেট হলো ড্যাশ বর্জ্য, কঠিন বর্জ্য। চামড়া শোধন প্ল্যান্টের দূষিত জল প্রকৃতি অনুসারে ড্যাশ বর্জ্য, তরল বর্জ্য। পৌর নিকাশির একটি বর্জ্য হলো নর্দমার আবর্জনা। ছয়ে দেখো, পৌরসভার পানিত একটি বর্জ্য হলো গোবর। সাথে দেখো, বর্জ্য পদার্থের পচনের ফলে উৎপন্ন গ্যাসগুলিকে বলা হয় ল্যান্ডফিল গ্যাস। আটে দেখো, যে সকল বর্জ্য বিয়োজিত এই জল, মাটি ও বাতাসের সাথে মিশে যায় তাকে জৈব ভঙ্গুর গ্যাস বলে। নয় দেখো, কাগজ থেকে পুনরায় কাগজ উৎপাদন হচ্ছে পুনর্নবীকরণের অন্তর্গত। দশে দেখো, বিষাক্ত বর্জ্য অতিমাত্রায় ধীরে ধীরে মানবদেহে সঞ্চিত হয়ে থাকলে তাকে কি বলে? জৈব বিবর্ধন। এগারো দেখো, হাসপাতালের অপারেশন সংক্রান্ত বর্জ্য হচ্ছে সংক্রামক বর্জ্য। বারোই দেখো, দূষণের ফলে কোন দূষণের ফলে মিনামাটা রোগ হয়? উত্তর হবে সীসা বা পারদ। তেজস্ক্রিয় বিকিরণ সংক্রান্ত বর্জ্য ড্যাশ পদার্থ থেকে উৎপন্ন, হতে হবে পারমাণবিক পদার্থ থেকে উৎপন্ন হয়। চোদ্দ দেখো, জীব বিশ্লেষ্য বর্জ্যগুলি দ্বারা বিয়োজিত হয় বিয়োজক দ্বারা। পনেরো দেখো, কাগজ একটি জীব বিশ্লেষ্য বা জৈব ভঙ্গুর ধরনের বর্জ্য। ষোলোই দেখো, আকরিক নিষ্কাশনের প্রক্রিয়া নির্গত ধাতুসমূহ হচ্ছে শিল্পজাত বর্জ্য। আঠারো দেখো, একটি বিষাক্ত গ্যাসীয় বর্জ্য পদার্থ হলো কার্বন মনোক্সাইড। উনিশে দেখো, ইস্পাত কারখানার অর্ধতরল বর্জ্যকে বলা হচ্ছে স্লাজ। কুড়ি দেখো, স্যানিটারি ল্যান্ডফিলে কার্বন সিও কার্বন মনোক্সাইড এবং মিথেন গ্যাস উৎপন্ন হয়। একুশে দেখো, পুনরাবর্তন পদ্ধতিতে পরিত্যক্ত কাগজ থেকে কাগজের মণ্ড হয়। বাইশে দেখো, বিয়োজকরা বর্জ্য পদার্থকে ড্যাশ যৌগে পরিণত করে, উত্তর হবে সরল যৌগে। তেইশে দেখো, ফাই ফ্লাই অ্যাশ ব্যবহৃত হয় সিমেন্ট শিল্পে। চব্বিশে দেখো, ডিডিটির পুরো নাম হচ্ছে ডাইক্লোরাই ডাইফিনাইল ট্রাইক্লোরোইথেন। পঁচিশে বর্জ্য কাচকে ড্যাশ বিকল্প হিসেবে ব্যবহার করা হয় অ্যাসফল্টের। ছাব্বিশে দেখো, গ্রামাঞ্চলে ড্যাশের মাধ্যমে বর্জ্য পদার্থকে জৈব সার পাওয়া যায়, তবে ম্যানিওর পিট। সাতাশে দেখো, মিউনিসিপ্যাল সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট কার্যকর হয়েছে কত সালে? দু হাজার। আঠাশে দেখো, ফ্লাই অ্যাশকে ড্যাশ তৈরির কাজে ব্যবহার ইট এবং সিমেন্ট শিল্প। উনিশে দেখো, বর্জ্য জিপসাম দিয়ে ড্যাশ তৈরি করা হতে হবে প্লাস্টার বোর্ড। তিরিশে দেখো, শীততাপ নিয়ন্ত্রিত যদি এয়ার কন্ডিশন ব্যবহারের ফলে বায়ুমণ্ডলে কোন গ্যাস নির্গত হয়? উত্তর হবে সিএফসি গ্যাস। তারপরে দেখো, বিশ্ব পরিবেশ দিবস জুন মাসের কত তারিখে? পাঁচই জুন। বত্রিশে যে সকল বর্জ্য পদার্থ বীজিতে জল ও মাটি মাতার সঙ্গে মিশে যায় তাকে জৈব ভঙ্গুর বলবে। সংক্ষিপ্ত উত্তর দাও। কোন ধরনের বর্জ্যের স্পর্শে অন্য পদার্থের ক্ষতি? উত্তর হবে রাসায়নিক বর্জ্য। দুই দেখো দুটি জৈব ভঙ্গুর বর্জ্যের নাম লেখো। উত্তর হবে সবজির খোসা এবং ফুল। তিন নম্বরে কত দুটি জৈব অভঙ্গুর বর্জ্যের নাম লেখো। উত্তর হবে কাঁচ ও প্লাস্টিক। চার নম্বরে বর্জ্য ব্যবস্থাপনার প্রথম ধাপ কি? বর্জ্য পদার্থ সংগ্রহ। পাঁচে একটি তেজস্ক্রিয় বর্জ্য পদার্থ যেমন ইউরেনিয়াম ডাইঅক্সাইড। ছয় দেখো দুই ধরনের তরল বর্জ্যের নাম লেখো। তবে ডিটারজেন্ট মিশ্রিত জল, দূষিত রক্ত। সাথে দেখো দুটি বিষবিহীন বর্জ্যের বিষহীন বর্জ্যের নাম লেখো। উত্তর হবে উচ্ছিষ্ট খাদ্যবস্তু, ফলের খোসা। আটে দেখো প্লাস্টিক কোন ধরনের বর্জ্য? তো জীব অবিশ্লেষ্য জৈব অভঙ্গুর। নয় হচ্ছে বর্জ্য জিপসাম দিয়ে কী তৈরি হতে পারে? হতে হবে প্লাস্টার বোর্ড। দশে দেখো ডিডিটি কী হিসাবে ব্যবহার করে? উত্তর হবে কীটনাশক। এগারো স্যানিটারি ল্যান্ডফিল থেকে কোন গ্যাস নির্গত হতে হবে? Methane gas. বারোই দেখো বর্জ্য এক ধরনের কী কী ধরনের হয়? কঠিন, তরল, গ্যাসীয়। তেরো দেখো বর্জ্য বলতে বলতে কী বোঝো? আপাত দৃষ্টিতে অপ্রয়োজনীয় দ্রব্য। চোদ্দোই দেখো গৃহস্থলী একটি বর্জ্যের নাম দেখো তো সবজির খোলা খোসা। পনেরো দুটি কঠিন বর্জ্যের উদাহরণ দেখতে হবে ভাঙা প্লাস্টিকের খেলনা, পচা ফুল। ষোলো দেখো দুটি গ্যাসীয় বর্জ্যের নাম লেখো। উত্তর হবে সিও টু এনও টু। সতেরো দুটি বিষাক্ত ধাতব বর্জ্যের নাম লেখো সীসা, ক্যাডমিয়াম। আঠারো জীব বিশ্লেষ্য বস্তুকে কারা বিশ্লেষণ করে? ব্যাকটেরিয়া। দুটি ই বর্জ্যের নাম লেখো ক্যাথোড রে টিউব, কম্পিউটারের ব্যাটারি। এসএমপির পুরো নাম কি? Suspended particulate matter. S সিএনজির পুরো নাম কি? Compressed natural gas. ফ্লাইসের উৎস কোথায়? কয়লা ভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র। তেইশে দেখো এমএসডাব্লিউ এমএসডাব্লিউ এর পুরো নাম কি? Municipal solid solid waste. চব্বিশে দেখো কৃষিজ বর্জ্যের দুটি উৎসের নাম লেখো, কৃষিক্ষেত্র এবং উদ্যান কৃষিক্ষেত্র। পঁচিশে দেখো দূষিত সিরিঞ্জ ছুঁচের উৎস কোথায়? হাসপাতাল পরীক্ষাগার। ছাব্বিশে তেজস্ক্রিয় বর্জ্যের প্রধান উৎস কি? পারমাণবিক চুল্লি। বর্জ্যের কুরূপ প্রভাবজনিত দুটি রোগের নাম ফুসফুসের রোগ, বধিরতা। বর্জ্য কাচকে কিসের বিকল্প হিসেবে ব্যবহার করা হয়? অ্যাসফল্ট। বর্জ্য আখের চিবড়াকে ব্যবহার করে কি পাওয়া যায়? উত্তর হবে কাগজের মণ্ড। তিরিশে দেখো বর্জ্য পদার্থ পরিবহনের মাধ্যমে নির্দিষ্ট একত্রীকরণ করে কী করা হয়? জৈব অজৈব ভঙ্গুর মধ্যে পৃথকীকরণ করা হয়, জৈব অভঙ্গুর। একত্রিশ দেখো কঠিন বর্জ্যের নিষ্পত্তিকরণের দুটি পদ্ধতির নাম লেখো, ভস্মীভূতকরণ। বত্রিশ দেখো কঠিন বর্জ্যের ফেলার জন্য পরিকল্পিত স্থানকে কী বলে? ল্যান্ডফিল। তেত্রিশ দেখো অবায়বীয় ব্যাকটেরিয়ার দ্বারা সৃষ্ট সন্ধান প্রক্রিয়া কী নামে পরিচিত? উত্তপ্ত সন্ধান প্রক্রিয়া। চৌত্রিশ দেখো তরল বর্জ্য ব্যবস্থাপনার প্রথম ধাপে কী করা হয়? ভাসমান জৈব অজৈব পদার্থ দূরীকরণ। পঁয়ত্রিশ দেখো চোয়ানো পরিশ্রমণ পদ্ধতি তরল বর্জ্য ব্যবস্থাপনা কোন পর্যায়ে অন্তর্গত? দ্বিতীয় বা মাধ্যমিক। ছত্রিশ দেখো গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের সহায়ক দুটি যন্ত্রের নাম ওয়েট স্ক্রাবার এবং সাইক্লোনিক সেপারেটর। সাঁইত্রিশ চিকিৎসা সংক্রান্ত বর্জ্য কোন যন্ত্রের সাহায্যে বিশ্লেষিত করা হয়? তবে ইনসিনারেটর। নবদ্বীপ থেকে মোহনা পর্যন্ত নদীর দৈর্ঘ্য কত? দুশো আশি কিমি।
হুগলি নদীর দৈর্ঘ্য। অনুচলিত গৃহস্থালির তরল বর্জ্য কীভাবে হুগলি নদীতে আসে? নর্দমা বা ড্রেনের মাধ্যমে। চলিত গৃহস্থালির তরল বর্জ্যের উদাহরণ বাথরুমের জল এবং ডিটারজেন্টের জল। তাহলে এই যে প্রশ্নগুলো বললাম, তোমরা এই প্রশ্নগুলো যদি ভালোভাবে তৈরি করো, দেখবে তোমাদের অনেক প্রশ্ন এখান থেকে কমন আসবে। তোমাদের আশা করি এগুলোর বাইরে আর পড়তে হবে না। সবাই পুরো ভিডিওটা দেখো এবং এখন থেকে আমার এই প্রশ্নগুলো নিয়ে প্র্যাকটিস করো। ধন্যবাদ।